আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা, আম্মা বাদ। এখন যে বিষয়বস্তুর উপর আলোচনা হবে সেটা হচ্ছে তালাক। ইসলামে তালাক হালাল জিনিসের মধ্যে সবথেকে বেশি আল্লাহ তাআলার নাপছন্দিদা জিনিস তালাক। এই তালাকের তিনটে ভাগ আছে, সে বিষয় নিয়ে আজ আলোচনা হবে। তালাক এমনি ওর ক্যাটাগরি, দুয়ার ক্যাটাগরিতেও তিনটে ভাগ আছে। তো দুয়ার ক্যাটাগরিটা আলোচনা হবে না আজ। আজ হবে যে তালাকের তিনটে প্রকার। একটা হচ্ছে তালাকে মুগালাজা, একটা হচ্ছে তালাকে রাজি, আর একটা হচ্ছে তালাকে বাইন। আন ইবনে উমর আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল আবগাজুল হালাল ইলাল্লাহি আত-তালাক, রাহু আবু দাউদ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হালাল জিনিসের মধ্যে আল্লাহ তাআলা সবথেকে বেশি নাপছন্দিদা এবং রাগিন্য অপছন্দিদা জিনিস সেটা হচ্ছে তালাক, হালাল জিনিসের মধ্যে। এ হাদিস আমাদেরকে সতর্ক করছে যে তোমরা খবরদার খবরদার, সংসারে মিয়া বিবির অশান্তি হলেই উভয় পক্ষে দূরে চলে যাও। তুমি তোমার মায়ের বাড়ি চলে যাও, ইনি ইনার কাজে চলে যাক, দূরে কোনো রিশতেদারি বাড়ি বেড়াতে যাক, মেজাজ ঠান্ডা হোক, তারপর আবার এক। কিন্তু ফট করে আমরা ডিসিশান নিয়ে নেই। তো ওই জিনিসটা খুবই খারাপ জিনিস, কেননা এর ভেতরে কোনো ইয়ার্কি ফাজলামি চলে না। হাদিস আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন আন নিকাহ ওয়া তালাক ওয়া রাজাতু, রাহু তিরমিজি ও আবু দাউদ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটে জিনিসে ইসলামিকে লতে, ইসলামিক কানুনে কোনো ইয়ার্কি চলে না। তুমি ইয়ার্কিতে দাও, আর হাসি মজাকে দাও, আর দুঃখের সাথে দাও, কিছু মানা যাবে না। নাম্বার এক হচ্ছে বিবাহ। আপনি হাসি মজাকে বললেন দুটো সাক্ষীকে, দুজনকে সাক্ষী রেখে যে আমি তোরা দুজন সাক্ষী থাকিস, আমি একে বিবাহ করলাম। আর সে মেয়ে যদি বললে আমি কবুল করলাম, আমি মেনে নিলাম, তাহলে বিবাহ হয়ে গেল। ঠাট্টা করেই হোক আর দুঃখেতেই হোক। ঠিক এরকমভাবে তালাক, ঠিক এরকমভাবে রজাত, রজাত মানে হচ্ছে যে বললাম তালাকের তিনটে ভাগ আছে। এক আছে তালাকে মুগালাজা, মানে আপনি ডাইরেক্ট বলেছেন তো 10টা তালাক দিলাম বা 1 2 3 তালাক দিলাম, 3 বলে মানে 3-এর ঊর্ধ্বে যখন যাবেন, 2-এর ঊর্ধ্বে যখন যাবেন, সেই তালাককে বলা হয় তালাকে মুগালাজা। আপনি নিজেই উচ্চারণ করে বলেছেন যে তোর 10 তালাক, তোর 1000 তালাক, তোর 100 তালাক দিলাম, তো 3টে তালাকই হবে। 100 বার বললেও 3টে হবে। আর 2-এর অধিক যখনই বলবেন তখন সে 3টে তালাক। 3 তালাক যখনই একটা পুরুষ তার স্ত্রীর ক্ষেত্রে বলবে তখন তার স্ত্রী তার জন্য হারাম হয়ে যাবে, যতক্ষণ না পর্যন্ত দ্বিতীয় পুরুষের সাথে বিবাহ না হচ্ছে। ইদ্যত প্রথম পুরুষ তালাক দিয়েছে, 3 মাস পার হবে, দ্বিতীয় পুরুষের সাথে বিবাহ করবে। সে যদি ছেড়ে দেয় তাহলে 3 মাস পার হওয়ার পর আবার প্রথম স্বামীর কাছে আসতে পারবে। এটা হচ্ছে তালাকে মুগালাজা। 2 নম্বর হচ্ছে তালাকে রাজি। স্বামী স্ত্রীর ঠোকোটুকি হয়েছে, তাহলে এক তালাকে রাজি দিলাম। তালাকে রাজি হচ্ছে এই যে ইদ্যতে থাকার মধ্যে মধ্যেই আপনাকে স্বামী স্ত্রীর যে কর্মগুলো হয় মুখে এই বলে যে আমি তোমাকে ফিরিয়ে নিলাম বলে যে কোনো একটা হয় কিস দিলেন, না স্ত্রীর শরীরের যে পার্টগুলো স্বামী স্ত্রী ব্যবহার করে বা টেপে সেগুলো এ করলেন তো, বা মেলামেশা করলেন, তো আপনার স্ত্রী আবার ফিরে আসবে। 3 নম্বর হচ্ছে তালাকে বাইন। তালাকে বাইন হচ্ছে এই যে আপনি স্ত্রী বদমাইশ করছিল, যে তার দুষ্টুমি থেকে আপনি তালাকে এক তালাকে বাইন দিয়েছেন। কাজীর কাছে গেছে যে আমি তালাক দেবো, আমি আর রাখবো না। কাজী লিখে দিয়েছে বুদ্ধি করে যে এক তালাকে বাইন দেওয়া হলে এই তারিখে। তো তালাকে বাইন মধ্যে পার্থক্য হচ্ছে এই যে আপনি একা ফেরতি পারবেন না। তালাকে বাইন দিয়েছেন মানে আপনার সাথে আপনার স্ত্রীর বিবাহ বিচ্ছেদ হয়ে গেল। তালাকে রাজিতে বিবাহ থাকে, তালাকে মুগালাজায় 1 নম্বর তালাকে আর 3 নম্বর তালাকে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। আর 3 নম্বরের তালাকে তোমার বিবাহ, 1 নম্বর তালাকে বিবাহ বিচ্ছেদের সাথে সাথে অতক্ষণ ফেরবে না যতক্ষণ দ্বিতীয় স্বামীর সাথে বিবাহ না হচ্ছে। আর তালাকে বাইন, এতে আপনার বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। আপনি যদি নিতে চান তাহলে ইদ্যতের মধ্যে হোক আর ইদ্যতের পরেই হোক আপনাকে আবার নতুন করে বিবাহ পড়তে হবে, তাহলে আপনি স্ত্রীকে নিতে পারবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে তালাকের 3টে প্রকার আছে। একটা হচ্ছে তালাকে মুগালাজা, যেটা একে দুইয়ের থেকে বেশি উচ্চারণ করা হয়। এই ক্ষেত্রে কী হবে, আপনি তালাক স্ত্রীকে যখন দুইয়ের বেশি তালাক দিয়েছে, ওই স্ত্রী অতক্ষণ পর্যন্ত আপনার কাছে আসবে না যতক্ষণ পর্যন্ত 3 মাস পার হওয়ার পরও দ্বিতীয় এক জায়গায় বিবাহ হবে, তার সাথে মেলামেশা হবে, সে আবার তালাক দেবে বা সে মরে গেল, তারপরে তালাক দিলে আপনি 3 মাস পরে আপনার কাছে ফিরে আসতে পারবে। তো 1 নম্বর তালাকটা খুব কঠিন। 2 নম্বর হচ্ছে তালাকে রাজি। তালাকে রাজি হচ্ছে স্ত্রী ঠুকবাটুক হয়েছে, আপনি ইদ্যতের মধ্যে স্ত্রীকে ফিরিয়ে নিলেন এবং স্বামী স্ত্রীর যে কর্মগুণ হয় তার মধ্যে যে কোনো একটা কর্ম হয়, কিস দিলেন, নয় তার গায়ে স্পর্শ করলেন, নয় তার সাথে মিলামেশা করলেন, এই বলে যে আমি তোমাকে ফিরিয়ে নিলাম। 3 নম্বর তালাক হচ্ছে তালাকে বাইন। এই তালাকে বাইনে আপনার স্ত্রী বিচ্ছেদ হয়ে যায়, বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। আপনি ইদ্যতের মধ্যেও স্ত্রীর সাথে নতুন বিবাহ করতে পারেন, আবার ইদ্যতের পরেও। তো তালাকে বাইনের ক্ষেত্রে আপনি স্ত্রীর সাথে দ্বিতীয় বিবাহ পড়ালে আপনার স্ত্রী আপনার বাড়ি আসতে পারবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে শরীয়তকে বোঝার এবং শরীয়ত সম্পর্কে সতর্ক হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন।